আরে আল্লাহ, কোন পর্যন্ত একটা প্যাসেঞ্জার পাইলাম না। আর একটু পরেই ইফতারের টাইম হয়ে যাবো। আল্লাহ রোজা রয়েছে, কি যে করি এখানে, কি নিয়ে যাবো ইফতারের কিছু নিয়ে যাবো, হে পয়সা দাও নাই কাছে, কি করি? প্যাসেঞ্জার দেখতে দিলে নাই, খালি ভাবে আমার ঘুরে যাওয়া লাগবো আমার আজ। আল্লাহ তুমি আমার একটা প্যাসেঞ্জার দাও। ওরা তো রোজা রয়েছে পোলাবান, অগম্য থেকে চাওয়া যায় না। আমি বুড়া মানুষ, আমি রোজা থাকলে সংসার চলবো কেমবা? আজ নয় রোজা ইফতার ভাঙবো, রাত পয়লে যে সিগারেট খাওয়াবো স্টাইলও নাই। আমি কি করি আল্লাহ, তুমি আমার একটা ব্যবস্থা করো, একটা ব্যবস্থা করো, একটা একটা প্যাসেঞ্জার দেও আমারে, একটা প্যাসেঞ্জার দেও। দেখতেছি তো না কোনো প্যাসেঞ্জার প্যাসেঞ্জার। ঠিক আজকে একটা প্যাসেঞ্জার আমার দুটিয়া দাও, একটা প্যাসেঞ্জার দুটিয়া দাও।
ও কাকা, যাইব রিক্সা?
হ্যাঁ যাইবো মা।
তা ভাড়া কত?
বাবা একটা পছন্দ করে দিও নে।
পছন্দ করে দিন। তা ভাড়া টাড়া চাইবে না?
কি চামো আর তোমার কাছে কি চামো, তোমরা ডেইলি যাও, একটা বাদ দিবে তুমি পছন্দ করে।
হ্যাঁ, প্রতিদিনই তো আমি চলাফেরা করি।
উঠো মা, উঠো উঠো, দেরি করো না, উঠো উঠো উঠো, উঠাও।
আচ্ছা তাহলে চলেন। আরে খারান বইসা নেই। কাকা আজকে কিন্তু আমার সাথে অনেক টাইমিং, আমি জেনে জেনে যামু, ওনে ওনেই যাইবেন আপনি।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা, এত আস্তে আস্তে চালাইলে হইব কাকা, একটু তাড়াতাড়ি চালানছে।
যাইতেছি যাইতেছি মা, যাইতেছি মা, একটু ধৈর্য ধরো।
যাইতেছি মা, আপনাদের সাথে নে কি কমু, একটু তাড়াতাড়ি জন্য রিক্সায় উঠি।
রাস্তায় মারে এত জোরে যাওয়া ভালো না, মুরব্বীরা কইছে। আরে জীবনের সময় আসছে, জীবনের মূল্য অনেক বেশি, এত উড়াউড়ি কইরো না মা।
ওইসে একটু তাড়াতাড়ি যান।
আর এই যে সারাদিন আমি তোমার এনে ঘুরলাম, কি কম আর ইঞ্জিনের তাহলে গরম হয়ে গেছে, বোঝো নাই?
বুঝতেছি তো, আমারও তো দরকার আছে।
ইঞ্জিন
দাও থামিয়ে।
এমনি করে রিক্সা চালাও না কাকা তুমি,
মারে ইংলিশ ব্যাপার তো
ইঞ্জিলের ব্যাপার। এ নাও,
কি দেও,
এই কয় ঘন্টা হইছে?
তিন ঘন্টা হয়েছে পোলাফান আমার বাড়ি রোজা রয়েছে, তো ইফতারের করতে গেলে তো দুইশো আড়াইশো টাকার জিনিস তো অনেক বাবার, আর বিল এসে আমার তিনশো টাকা, এই আপনি একশো টাকা দেন কেমবা?
তাই কি? হুম, তোমারে বারে বারে কইছি ভাড়া কত, তুমি কইলা দিও। তুমি কি আমার গাড়ি তো উঠাই নিয়ে টাকা নেওয়ার জন্য এমনি করতেছো?
মারে অম্বা কইল না, তোমরা বড় লোক মানুষ, আমরা গরিব মানুষ, আমরা গাড়ি ঘোড়া চালিয়ে খাই। এই তোমরা যদি এম ভাড়া নেই যদি আমার কাই চুরি করো তাহলে আমরা চলুন কেমবা? রমজান মাস ইফতারের টাকা হয় না, তারপরে হরকার টাকা হয় না, তারপরে তোমার এই যে সামনে কদিন পরে ঈদ আসতেছে।
হ্যাঁ কাকা যাবো নাকি?
হ্যাঁ যাবো কাকা, বয় কাকা বয় যাইবো।
আরে খারান একটু,
কি হয়েছে কাকা?
আর কাকা
তুমি কি ভাড়া নিবা? ভাড়া নিবা? একশো টাকা নিবা তুমি?
না নিব না,
হ্যাঁ কাকা কি হয়েছে?
না নিলে যাও, আমি চলে গেলাম।
আরে খারাও কাকা, এই মেয়েটা আমার খেয়েছে তিন ঘন্টা হয়েছে, মেলা গো দেখা ঘুরছে, এখন আমার বাবা একশো টাকা।
হ্যাঁ দাঁড়ান, কি হয়েছে? হ্যাঁ আপা
আমার তো একটু পরে ইফতারের জিনিসপাতি কিনা লাগবো, তার রোজা
অফার দেন, মুরব্বী মানুষ, আপনি তিনটা ঘন্টা ঘুরছেন, আপনি বিবেক আছে তো তাই না? বিবেক হিসাবে আপনার ভাড়াটা দেন, একশো টাকা ভাড়া দেন কেমনি?
আপনি কি এনে সুপারিশ করবার আইছেন?
আপা সুপারিশ না, আসলে দেখেন এই মুরব্বীটা আমার বাবার বয়সেরই, আসলে মুরব্বীকে সবসময় সম্মান করতে হয়। আপনি তার প্রাপ্য টাকাটা দিবেন, এই মন না দেন আপনার কাছে জোর করে নিতেছে, বুঝেন নাই?
না।
সে পরিশ্রম করছে, আপনি তার পরিশ্রমের বিনিময়ে টাকা দিবেন, এখান তো সে জোর করতেছে না।
হ্যাঁ তাই না,
না, আমি প্রথমে কইছি যে ভাড়া মিটেন, সে আমার সাথে ভাড়া মিটায় নাই, তাহলে আমি একশো টাকা দিচ্ছি।
দেখেন সবার তো একটা বিবেক আছে, দেন আমি দুই তিন ঘন্টা ঘুরছি, দুই দুই তিন ঘন্টায় কত টাকা ভাড়া আসবে এটা তো আপনারও আছে আমারও আছে, আদার্স আজকে একটা বাচ্চা পোলা বানারও কিন্তু বিবেকটা আছে যে আমার এত টাকা ভাড়া দেবে।
আমি তো জানি
আচ্ছা স্যার আপনি আবদার করছেন কত?
তিনশো টাকা, আমি বেশি চাই নাই, তিনশো টাকা,
তিনশো টাকা আবদার করছে মাত্র, আপনি তো ঠিকই করছে, তাই তো কম করছে।
দুইশো টাকা দিয়ে আমি ইফতার কিনুম আর একশো টাকা দিয়ে দুই কেজি চাই কিনুম, কম দেখি না।
দেন আপা দেন, দেখেন আপনারা যদি না দেন এইসব মুরব্বী কই যাইবো? এটা তো পেটের দায় রিক্সা চালায়, এই ঘাম জড়ায় কিসের জন্য? তাদের তো একটা পরিবার আছে, ফ্যামিলি আছে, সংসার আছে।
শরীরও ভালো না,
আর চাচা বলতেছে তার এই টাকা দিয়ে সে ইফতারি কিনবে, দুই কেজি চাউল কিনবে, তার তো সংসার অনাহার চলে যায়।
চাউল কিনুম ভালো।
আমি যদি ভাড়া না দিই কি করবেন?
আর যোগ তো আপনি দিবেন না কেন বলেন? আপনি কি গায়ের জোর দেখাইতেছেন?
এখান তো গায়ের জন্য
তাহলে তো আপনি যেভাবে কথা বলতেছেন আপনি মনে হয় পাওয়ার দেখাইতেছেন।
পাওয়ার না। আমি বলছি একশো টাকা যদি ভাড়া নেয় নিব, তাছাড়া আমি ভাড়া দিব না।
দেখেন আপা একটা কথা বলি, এমনি তো আমরা রাস্তাঘাটে দুই এক টাকা দেই দেই না, আর তাছাড়া এটা মাহে রমজান মাস, এই রমজান মাসে আপনি যদি দুই টাকা ধরেন দেন কাকা দুই টাকা বেশি দিয়েছে, আপনি দুই টাকা বেশি দেন, তাতে কিন্তু আপনার উপকার হবে।
এই এত নীতি কথা কইেন না সে, আপনি উপকার কি উপকার আমার আপনি নীতি কথা দিতেছেন।
দেখেন
আমি একশো টাকা ভাড়া দিমু, যদি হয় দেয় নিক, নাইলে আপনি ভাড়া দিয়ে দেন।
দেখেন আপনি, আমি আপনার কাছে বাড়াই বেড়াইতেছি না, ঠিক আছে, কথা বাড়াইলেই বাড়বো। আপনি একটা কাজ করেন, আপনি দেখেন তো এটা কিন্তু আপনার বাবার বয়সের বয়স, আপনি মনে করেন আপনার বাবাকে আপনি ইফতারি করার জন্য টাকা দিচ্ছেন, সেই হিসাবে দেন।
তাহলে আপনার পকেটে দেন।
আচ্ছা আমি দেই বা না দেই সেটা তো দেখবো, আপনি আপনি ভাড়াটা তো দিবেন। আচ্ছা কাকা আপনি তো দিতে বলেন, দেখেন আপনার কি আছে।
না বাজান, আমি তোমার কাছে নেবো কেন?
নেন, এটা মনে করলেন সন্তান তার বাবাকে দিল, ঠিক আছে?
না বাজান, না বাজান, না বাজান, না বাজান, না না বাজান, না।
নেন, আমার আমার বাবা রয়েছে বয়স, এখন আপনি একটা কাজ করেন, আপনি রমজান মাস উপলক্ষে আপনি টাকাটা দেন, সে চলে যায় ইফতারি কিনে,
আরে মা, আমার তো ইফতারি টানিয়ে গেছে,
বুঝতে পারছেন? অন্তত রমজান মাস উপলক্ষে আপনি এইটা দেন।
ইফতারি টানিয়ে গেছে আমার।
দেখেন ভাই, আমি হয়তো বুঝতে পারি নাই যে গরিব মানুষের সাথে এরকম ব্যবহার আচার করা ভালো না, আর একেতে রমজান মাস, আমার এটা ভুল হয়েছে। তাই তো কাকা, ধরেন আপনাকে একশো টাকা না, আমার কাছে টাকা যে কয়টা ছিল আমি আপনাকে সব দিলাম। এই টাকাগুলি আপনি বাড়ি নিয়ে যাবেন, আপনি বাড়ি বাজার সদাই করবেন, আর আপনার ছেলে মেয়ের জন্য কাপড় চোপড় কিনবেন। আর আমি যে আপনার সাথে ভুল করছি আপনি আমার মাফ করে দিবেন।
আমি মাফ করে পারব না, মাফ করবো আল্লাহ।
আমার কাকা,
হ্যাঁ, তুমি ভুল নিজে স্বীকার করছাও।
আচ্ছা বা ধন্যবাদ আপনাকে। আর মনে কোনো কষ্ট পাবেন না, আসলে এটা তো আপনি মেয়ের বয়সের বয়স, তাই না?
না বাজান,
আপনি এবার তো খুশি কাকা।
হ্যাঁ বাজান, আমি খুব খুশি হয়েছি। আমি আল্লাহর কাছে আমি দোয়া করি, মা তোমার খুশি করুক, তোমার সুখ করুক, সুখ দিক।
ভাই আপনাকে অবশ্য আমি চিনি না, আজকে আপনি আমাকে যেভাবে বুঝাইলেন এইভাবে অবশ্য কেউ আমাকে বোঝায় নাই। যদি এইভাবে আমাকে কেউ বুঝাইতো হয়তো এরকম ভুল আমি কারোর সাথে করতাম না। আপনারা সবাই শুনেন, যদি এই রমজান মাসে অসহায়দের পাশে দাঁড়ান তাহলে হয়তো ভালো হবে। আমাদের মতো লোক যাদের কিছু টাকা পয়সা আছে, এইরকম নিরীহ মানুষের পাশে আপনারা দাঁড়াবেন।
আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি আমাদের ভিডিওতে উৎসাহ দেন তাহলে আমরা ভিডিও বানিয়ে আরো আনন্দিত হব এবং আমরা আরো উৎসাহিত হব। ধন্যবাদ সবাইকে।